ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তো ড্যাশবোর্ড থেকে এখানে র্যাঙ্কমেট থেকে এখানে জেনারেলে ক্লিক করবেন, মানে আপনার robots.txt ফাইলটাকে এডিট করতে হলে আপনার ওয়েবসাইটের ব্যাকএন্ডে লগ ইন করবেন, তারপরে ড্যাশবোর্ড থেকে আপনার যদি আপনার র্যাঙ্ক ম্যাথ ইনস্টল থাকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই যে র্যাঙ্ক ম্যাথের এখানে মাউসটাকে ধরে তারপরে এখানে জেনারেলে ক্লিক করবেন। তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাবেন যে robot edit robots.txt file, এই যে দেখতে পাচ্ছেন যে edit robots.txt file, এই যে দেখতে পাচ্ছেন যে ব্যাক কালারের এখানে দেখাচ্ছে যে এখানেই আপনার যে এই ফাইলটা আছে robots.txt ফাইলটা আছে, এখানে আপনাকে এটা এডিট করতে হবে। আপনি কিন্তু এখানে চাইলে কিন্তু আপনি এখানে এডিট করতে পারবেন না, এখানে জাস্ট অন্যখান থেকে কপি করে এনে এখানে পেস্ট করে দিতে পারবেন। তো আমরা আমাদের ওয়েবসাইটে ব্রাউজ করে দেখি যে আমার ওয়েবসাইটের robots.txt ফাইলটা কী অবস্থায় আছে। তো দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা আমি এখানে দিয়ে দিলাম। এখন আমি দেখি যে এই যে দেখতে পাচ্ছেন বর্তমানে আমার এখানে ই-কমার্স আপলোড এগুলি আমি ব্লক করে রাখছিলাম, ডিসঅ্যালাউ করে রাখছিলাম। এই জন্য আমার যে এখানে সার্ভিস পেজে আমার প্রোডাক্ট এখানে ইন্ডেক্স হচ্ছে না। তো আমি দেখলাম যে আমার এখানে তো ডিসঅ্যালাউ আছে, এটাকে আমি ডিলিট করে দিতে হবে। ডিলিট করে দেওয়ার পরে দেখি আমার সমস্যাটা সমাধান হয় কিনা। তো দেখতে পাচ্ছেন আজকে যে এখন স্পষ্ট দেখাচ্ছে। তো এখন আমি এটাকে কপি করে নিলাম, এখান থেকে আমি এডিট করব, কপি করব। কপি করার পরে আমি কি নোটপ্যাডে যাব, এখান থেকে এডিট যেহেতু করা যাবে না, আমি যাব নোটপ্যাডে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি ডিলিট করে দিলাম, যেগুলি আমার ডিসঅ্যালাউ আছে এগুলি আমি ডিলিট করে দিলাম, যেটা খুবই দরকার সেগুলি রেখেছি। এখন এটাকে আমি কপি করে নিই। তো আমি এখানে চলে আসলাম, এখানে এসে জাস্ট এখানে পেস্ট করে দিতে হবে। এই যে ব্ল্যাক কালারের যে জায়গাটুকু দেখতে পাচ্ছেন এখানে জাস্ট খালি পেস্ট করে দিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে পেস্ট করে দিলাম। তো ভিউয়ার্স এখন এই যে সেভ চেঞ্জেস ব্যাস হয়ে গেল। তো ভিউয়ার্স আজকের ভিডিওটা কেমন লাগছে? নিশ্চয়ই ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই কি লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিন যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।